নমস্কার।
নমস্কার, রোমারানীর ব্লগে আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
তো চারিদিকে তো পূজার আনাগোনা, মা আমি মুন সবাই বেরিয়ে পড়েছি পূজার কেনাকাটা করব। তো কার জন্য কি কিনছি সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
পুজোর কেনাকাটা করে আসি, দেখি মুনরানি, আমার মুনরানির কি লাগে। মুনরানি তো একদম মানে জামা বিরাট পছন্দ করার হিরো হয়ে গেছে।
আয়ুষ তো শরীরটা খারাপ, ও আজের স্কুলেও যায়নি, তাই ওর মা বললো বা
ওর বললাম নিয়ে যাবো, তা বললো ওর শরীরটা ভালো না, হাঁটতে পারবে না,
নিয়ে গেলে মানে প্যান্ট জামাটা কেনা যায় ঠিকঠাক, না তো ছোট বড় হয়ে যায়, আবার ফেরত দেওয়ার ব্যাপার থাকে, নিয়ে গেলে ওটা আর হয় না।
ছোট বড় হয়ে যায় তো। হ্যাঁ
আমার ভাই ওই গোকু, তারপর ওই সব জামা কেনে, আর ওই বাচ্চাদের তো ওই সব জামা নয়, অনেক
হুম
আর তুমি গিয়ে কি কেনো?
দোকানে গেছে।
এইসব নেটের জামা পছন্দ করো দোকানে গিয়ে। ফুলও হয়েছে গাছটায়, দেখো কত সুন্দর।
হ্যাঁ
আর কি
আজকে বাজারের ধারে প্রায় এসে গেছি।
বাবার বললাম তা বললো তোমরা যাও, আমি আর যাবো না বাড়িতে।
বাবা কোনোদিন যায় না তো, আর আজকে নতুন কথা।
বিক্রি করতে পারিনি, ওদেরকে দিতে পারিনি মাল, এক একটা মাল বিক্রি করতে পারিনি। সেখানে যাবে লাগে তো টাকা দিয়ে দিতে হবে। ওই জন্য মাল হয়ে গেছে, তিন দিনের মাল সব হয়ে গেছে। মানে কিন্তু ইয়ে করতে পারিনি, মাল যদি বিক্রি করতে পারতাম তাহলে না তোর তোর বলতে পারবি না মালটা বিক্রি সেই তারপর থেকে তার বিক্রি করতে পেরেছি মাল। আর মাল মানে একদম নোনা মাল, মাল সব পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে। দুদিন থেকে মাল সব গিরো লাল এসে। হ্যাঁ
দাও।
নেই নেই, একশো টাকা একশো টাকা দিয়ে দিয়ে কাল পরশু দেখা এদিকে এদিকে।
মানে বাড়ি আছে।
তুমি করবে না।
বাবু ফর্সা, তার জন্য কি কালারের গেঞ্জি নেবো বলো তো দেখি? সাদা নেবো না ব্ল্যাক নেবো না লাল নেবো?
সেই ছেলে জামাগুলো সব জায়গা
ওই তো তুলে দিয়েছি, বসো মনে। এই কালারটা ভালো লাগছে অনিমা?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, ফর্সা না, যা পরবে মানাবে। দেখো ওই প্যান্টের সাথে হালকা কালার।
এটা কত সাইজ,
এগুলো এম সাইজ, দশ বছরের বাচ্চার হবে তাই তো?
হ্যাঁ, এম সাইজ হলে হয়।
হ্যাঁ
দশ বছরের বাচ্চা আরামসে হবে তো।
এগুলো কিরম দাম?
আমাদের আমাদের সাইজ মানে যারা ওই শরীরের ওই প্যান্ট মানে আমাদের ও আমাদের মতো শরীরের বডি বডিটা এরকম হয়ে গেছে। এটা না, এটা না, এটা না, এটা না, তারপরের সাইজ, তারপরের সাইজ,
মন আর বসতে পারছে না, অনেকক্ষণ হয়ে যাচ্ছে।
এই ও তো মুনিরদার গেঞ্জি মুন্ডার গেঞ্জি একই কিন্তু, ও তো দুটোই যাবে
তারপরের সাইজ, পর পর বড় ছোট পর পর সব সাইজ।
ও মুনিরদার গেঞ্জি ওর গায়ে কি কালার?
সাত আট নয়, ক বছর বললে?
আট বছর হলো, সেইটা হলো, সেইটা হলো,
আট বছর নয়।
লাল।
হোক না, খুলো হলো,
হ্যালো,
হয়ে যাবে।
কিন্তু একবারই থাকবে না যেগুলো, এই কালারটাই হোক।
ট্যাঙ্কার খুলে লাট এরা করতে যায় না বউরা, এসব শাড়ি আর কেউ আর এখন
এই শাড়ি দেখাও,
বাচ্চাদের কেনাকাটা সবে শেষ হলো, এবার
আর সুতির শাড়ি দেখাও।
এসব
আমাদের ম্যাক্সিমাম
বড়দের।
শাড়ি বাক্স খুলে আর ঘুরতে
তো এইসব শাড়ি প্রচুর রয়েছে তো।
ও দিদির ওইটাই।
এটাই তো
আমার তাহলে কার কার হলো
এই সবগুলি প্রায় হয়ে গেছে, কেবল তোর বাবার আর তোর মার হয়নি।
বাকি?
তো কেনাকাটা কিছুটা হয়েছে, সবগুলো ব্যাগে ভরে নিয়েছি, বাড়ি গিয়ে আপনাদের দেখাবো।
তার বৌদি। হ্যাঁ, মাসি ভিডিও করা দেখি।
এবার মুনের জামা কেনা হচ্ছে। মুন
হুম, গায়ে
একই তো
না, ঠিক আছে।
না, এইটা আবার আছে সবুজ না, এটা সবুজ,
এটা সবুজটা ভালো লাগছিল, এটা কিন্তু তোমার
এইটা খুলে দিচ্ছি। এইটা সবুজটা আছে না, এই যে সব এক একটা পিন আলাদা আলাদা, এক একটা পিনের আলাদা।
হ্যাঁ আপনি এটা খুলে দিন, এটা খুলে দিন।
এটাই খুলে দেবো, কোন
ওনার আবার ঠাকুরদার দরকার তাই তো?
প্রচুর জিনিস কেনাকাটা হলো, এবার বাড়িতে যাব।
হাত ধর, হাত
টোটো উঠবে
হ্যাঁ বস। এই তো মা ওখানে বসে, এই যা।
হ্যাঁ
কি কেনাকাটা করলাম, হ্যাঁ কি কেনাকাটা করলাম।
চলো, কেনাকাটা হয়েছে সবার?
বাজারের ভিতরে তো ভিড়, আর দোকানের ভিতরে তো ছোট জায়গা, দেখানো যায় না। তো তো আপনাদের বাড়িতে গিয়েই দেখাবো।
এত এত জিনিস একসঙ্গে,
নামো, এক এক করে নামো।
বাবারে,
একটু সুন্দর বাঁধাকপি কিনলাম বাজার থেকে আবার।
ওইটা নিরামিষ করো দিন আজকে, একটু নিরামিষ খাই।
মুনমুন নামো, এইটা দিয়ে নামো।
চলো আর কিছু নিতে হবে না, এবার আমি নিচ্ছি।
নিশ্চয় তো বাড়িতে পৌঁছে গেলাম, আবার ঘরে গিয়ে হাত পা ধুয়ে তারপরে আপনাদের দেখাবো।
হুম, তার জন্য কি নিলাম।
আমাকে হবে।
হ্যাঁ দাঁড়াও,
বাবা মন দেখে না, পিঠে পিঠে সব পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমি একবার চেঞ্জ করে আসি।
হ্যাঁ
বন্ধুরা তো তোর জামা একদিন করে পরবে লিখেছে। তুই
কোথায় চেঞ্জ করতে যাচ্ছ? দেখি সঙ্গে সঙ্গে জামাটা পরতে হবে। হ্যাঁ
হ্যাঁ, তা না হলে হয়।
হ্যাঁ, পুজো মানেই এইগুলোই, আগে আর পরে আর আনন্দ নেই, আগে আনন্দ।
এই এর কোলে এর কোলে গেঞ্জি কই?
অত তো আনন্দই নেই।
এটা কি কার?
এটা আয়ুষের, দেখি আয়ুষের কোমরে ধরো হচ্ছে নাকি।
বাবা, হ্যাঁ একদম ঠিক।
হ্যাঁ এইটা আয়ুষি, আয়ুষ দেখি উঠে দাঁড়াও
উঠে দাঁড়াও দেখি, কালারটা তো হেভি গেঞ্জি আর প্যানের। উঠে দাঁড়াও দেখি।
দেখি।
কাপড়টাও ভালো সফটি বলো,
হ্যাঁ হ্যাঁ, ও ও পা দিয়ে গুলি দিতে হবে এক
এক ভাঁজগুলি দিলে
পায়ে একটু গুলিয়ে দিতে
ভাঁজ গুলি।
ঠিক আছে, সব এক সাইজের কিনলে ছোট হয়ে
হবে ওর থেকে।
না, আমার
যাবে,
হ্যাঁ, এই গেঞ্জি তোমার
বড় এক সাইজ বড়।
এক সাইজ বড় থাক।
পছন্দ তো? গেঞ্জি তোমার পছন্দ?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গেঞ্জি কালারটা দারুণ হয়েছে।
এই মন, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি না।
ওর বাপির গেঞ্জিটা দেখাও, ওর বাপির গেঞ্জিটা বার করো।
এইটা প্যান এর কোল ঢুকি দে, ওর কোলে দে।
ওর প্যান্টগুলি ও আরাম
তুমি একটু ভালো করে দেখাও মা।
হ্যাঁ, ওর প্যানগুলি ওর কোলে দিতে হবে। এই তুমি আগের বার পছন্দ করিলে তোমার বাপির গেঞ্জি, সেই পছন্দে তোমার বাপির জন্য একটা গেঞ্জি আমি আনি। পছন্দ? হ্যাঁ, এই গেঞ্জি নেওয়ার জন্যই সেই বাজারে গন্ডগোল করতে না যে আমার বাপির গেঞ্জিটা এইটা নেবো, আমি সেই কালারের গেঞ্জি নেবো।
হুম, ধরে
এই যে ক্যাটালগ, ভালো না?
ভালো।
হ্যাঁ ধরো বাপির
দাও, আয়ুষের কোলে দাও।
এইটা কার?
এটা মনে হচ্ছে বাবুর প্যান্ট জামা নাকি না।
না, এটা মনে হচ্ছে আমার প্রবাসের।
হুম হুম,
হ্যাঁ, এটা আমার প্রবাসের। হ্যাঁ, আচ্ছা, এই ব্যাগের ধারে থাক, ব্যাগ সরিয়ে না দিলে আমি জিনিসই উদিস পাবো।
বাবুল।
এইটা, এটা তো দাদার বোধ হয় নাকি?
ওটা বর্দার। হ্যাঁ,
এইটা আমার পলাশের।
ভালো করে ঘুরিয়ে ধরো।
হুম,
হুম
এই ক্যাটালগটাই ধারে দেখি, ধরো ঘুরিয়ে, ঠিক আছে?
হুম,
হ্যাঁ,
সেটা আলাদা ব্যাগে রাখ,
এটা আলাদা ব্যাগে আমি খাটের উপর তুলে দিই।
শানবাবুরটা বার করো, শানবাবুর বার করো।
এইটা, হ্যাঁ,
এই দেখো।
এই
সেটা রেখে
সেই সে মুন জামা গায়ে দেয়টি।
ওর কিন্তু পেছন দিকে জামা উঠে
হ্যাঁ, মুন জামা গায়ে দেবে, ও সেকেন্ড
এই
আছে।
সেকেন্ড গায়ে দেবে।
ঠিক আছে,
বাহ, এটা আবার কজন বন্ধু পড়বে গো তার ঠিক নেই, তুই একবার তো প্রথম পরে নিলি।
এই তো।
কত যে পড়বে এবারে দেখো না,
কাকতাড়ুয়ার মতো এরকম কর।
আচ্ছা ওখানে বসো, তুমি ওখানে বসো।
এই অনিমা ওর ঘাড়ে একটু মারিয়ে দেবা। হ্যাঁ হ্যাঁ, আর এইটা হচ্ছে আমার সোনার সোনার প্যান্ট আর সোনার গেঞ্জি।
আচ্ছা তুমি ওখানে বসো। হ্যাঁ মা বার করো,
ওর প্যান হবে, তোমরা আন্দাজে কিনেছো।
গেঞ্জি আন্দাজে কিনেছি, মাপ একটু এই যে তিরিশ সাইজ বোধ হয়।
আশা করছি হয়ে যাবে। আমি সাইজটাও বেটার সাইজ নিয়েছি, আশা করি হয়ে যাবে। একটু বড়ই দেখে নিয়েছি, কেন কি ওর বেল্ট
ওর জামা প্যান্ট
ও একটু বড় না, তাই জন্য বড় দিকে
দিয়ে পড়তে পারবে।
আমি এরম নিয়ে গেলাম, নিয়ে লম্বাই হয়েছে, কোমরে হয়নি।
এটা কোমরে হতে বাধ্য হবে।
এটা কোমরে হবে না,
অনেকটা বড় বড় লাগছে আমার, এক সাইজ মনে হয় বড় হবে।
এক সাইজ বড়।
ঠিক আছে, বড়ই নিতে হয় বাচ্চাদের জিনিস।
হ্যাঁ এটা আমার সোনার।
আমার কালারের ম্যাচিং আছে,
ওটা প্যাকেট করে তুলে দাও।
হ্যাঁ দেবো, দাঁড়াও আমি এটা ঢুকাই।
আমার জামা প্যান্টের কালারের ম্যাচিং আছে।
হ্যাঁ, তোমার চালান জামা প্যান্টের কালারে ম্যাচিং আছে।
মেসিং আছে তোমার যে কালার দাদা সেই কালার, ঠিক আছে?
হুম, সব একই কালার নেওয়া হয়েছে।
আবার মামারও সেই কালার,
আর তোমার মামারও সেই কালার, আর তোমার বড় মামারটা কেবল আলাদা কালার।
এটা আমি চুজ করেছি তো বাবা।
আমি প্যান্টটা একই কালারের নিচ্ছিলাম আয়ুষের জন্যই।
না প্রদীপেরটাও সেই একই কালার,
এই দেখো
না, আলাদা কালার।
আলাদা কালার। হ্যাঁ আচ্ছা, মুনির জামা আর একটা আছে, এই যে।
বাবা, মুনির তো বাজার আবার ছোট হয়ে যেতে ইচ্ছা হচ্ছে,
না ওই এগো যা জিনিস সেই টাকাও লাগিনি ওর দুটো জামায়।
হ্যাঁ
এগো যা এই জিন্সের প্যান্ট আর গেঞ্জিতে যে টাকা লেগেছে তা দুটো জামাতে সে টাকা লাগেনি।
আবার তো ছোট, আবার তো ছোট হয়ে যেতে ইচ্ছা করতেছে।
আচ্ছা মা তুমি বার করো,
হ্যাঁ, ওটা ওখানে রাখি না।
ওই জরিটা চারিদিকে ছড়বে, এই জরিওয়ালা জিনিসটা একদম।
দাঁড়া, এ আসলে তোর বাবার জামাটাই বের করতে নিয়ে গেল তোর বাবা।
হুম বার করো, একের পর এক বার করো।
এ তোমার পাঞ্জাবিটা কিন্তু হেভি হয়েছে, তুমি যাই বলো।
বাহ, দারুণ হয়েছে পাঞ্জাবিটা।
দেখো
কেনার সময় আমি ছিলাম না, আমি চলে এসেছিলাম আমি।
ও কোনো দোকানে পাচ্ছিলাম না, আমি বাসার বাড়ি বড় দোকানে হাট।
হাফ হাতা ঠিক আছে,
হ্যাঁ হাপাতাই নিচ্ছি।
হাফ হাতা নিয়েছো?
ভালো করে। ও হ্যাঁ, ও
ঠিক আছে।
সবসময় তো ফুলাতা পড়ছি।
হা ফুল হাতা ও লোক গায়ে দিচ্ছে চায় না,
না, পাঞ্জাবির কালারটা ভালো।
আর আমি তো কিনে নিয়েছি ফুল হাতা,
ফুল হাতা মোটে গায়ে দিচ্ছে চায় না, বিরক্ত বোধ করে।
আচ্ছা মা তুমি শাড়িগুলো বার করো,
আচ্ছা করতেছি, দাঁড়াও।
হুম,
এটা ভাঁজ করে, এ অনিমা ওটা ভাঁজ করে এটা ঢোকাও। বাবারে, একটা নূতন কোয়ালিটির শাড়ি উঠেছে।
সব শাড়ি একই কোয়ালিটির শাড়ি, এবার যার যেটা পছন্দ ওখানে মামুনির কাছে সামনে রাখো, ওর কোনটা পছন্দ আগে সেটা নিক।
সব শাড়ি একই কোয়ালিটির শাড়ি। কেন ওরা দুজন দুই যায় তো এই দুটো পছন্দ করেছে ওরা, এই দুই যায় বলতে মামনি আর অনিমা।
ও পছন্দ পছন্দ না মা, ওর কাছে ওখানে দেখো ও কোনটা পছন্দ করে নেয় সেটা নিক,
এই দেখো
আমাদের এই চারজনের চারটে শাড়ি,
ও যেটা পছন্দ করবে সেটা নিক।
চারটে শাড়ি।
সব একই কোয়ালিটি, শুধু কালারটা আলাদা।
কালার কোনটা পছন্দ করছিস করে সেটা তুই নে।
যেটা আমার দেবে সেটা আমার সবটাই পছন্দ।
এই যে আয়ুষির পছন্দ এইটে,
না, তাও তুমি পছন্দ করে নাও।
আচ্ছা তাহলে ওইটা নিয়ে নেয়,
আয়ুষির পছন্দ এইটে, ঠিক আছে ঢোকাও।
হুম,
এই কালার আমার ভালো লাগে না,
আর ওর পছন্দ না, ও কোনটা নেবে দেখো,
কোনটা কোনটা?
তাহলে অরেঞ্জটা নাও,
এটা
এই কালার আমার ভালো লাগে
যেটা ইচ্ছা।
এইটা
অরেঞ্জটা নাও।
না।
দাও না, তুমি নাও না, যেটা পছন্দ আমার তো সব কটাই ভালো লাগছে, তোমরা নাও।
ওটা না, পাতা কালার
পাতা কালারটা নেবে তাহলে?
ব্লু
এইটা নেবা?
ব্যাস, তাহলে নাও, ঠিক আছে নাও না,
কালারের শাড়ি আমার প্রচুর হয়েছে।
ঠিক আছে, পাতা কালারটা।
ঠিক আছে নাও পাতা কালারেরটা তুমি নাও।
হুম,
আর অনিমার কোনটা পছন্দ দেখো, এখন এই তিনটে আছে। আমার তো এইটা, আমার গেরুয়া রঙ, আমি সন্ন্যাসী।
মার জন্য গেরুয়াটা। হ্যাঁ,
তোমার এটা পছন্দ না?
বড় বৌদি তো এখানে নেই, বড় বৌদিরটা আমরা যেটা পছন্দ করবো সেটাই।
দুটো কালার আছে, দুটো কালারই ভালো। বড় আমাদের
না, লাল শাড়ি
মা পছন্দ করে।
খুলো না, খুলো না,
হ্যাঁ, খুলছি না, ভালো লাল শাড়ি,
খুলো না, ভাঁজ খুলো না বা।
ভাঁজকে কোনোটাই খুলো না।
আইসির কি ওইটা পছন্দ হয়েছিল?
ভালো লাল শাড়ি। হ্যাঁ,
ওই
আইসির এই শাড়িটা পছন্দ হয়েছে
তা দাও, ও যেমন পছন্দ হয়েছে।
কেন?
না,
তাহলে সবুজটা বড় বৌদির জন্য, আমি যেটা সবুজটা বড় বৌদির জন্য চুজ করেছিলাম,
না, ও তাকাচ্ছে বারবার ওই শাড়িটা।
না ও বারবার তাকাচ্ছে এই শাড়ি।
আর আমিও চুজ করেছিলাম বৌদির জন্য ওই সবুজটা,
তাই হোক, তাহলে তোর বৌদিরটা এইটা থাক।
তাহলে বৌদির ওইটা থাক।
তাহলে পরে থাকলো এটা, এটা আমি নিই, এটাও আমার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তোমার পছন্দ,
পছন্দ।
হ্যাঁ, ঠিক আছে,
তাহলে তুমি ঢোকাও। আর
সবাই জিনিস পছন্দ।
এটা ভালো তোমার?
আমার এইটি
ও তা আইসির পছন্দ হয়েছে যেমন পরি।
পছন্দ হয়েছে? আচ্ছা দাও, ওটা ঢুকি দে।
মুনমুন আর একটা ড্রেস পরা হয়ে গেছে।
মুন এবার কি করবে দেখো শুধু।
এ সেই আমি যেন সেই একই কোয়ালিটির তো এটা,
এই একই ধরনের জামাই তো বেরিয়েছে পুজোয়।
একই ধরনের কিন্তু ছাপা আলাদা।
আলাদা ছাপা।
শুধু এই ছাপাটা আলাদা।
হ্যাঁ
এই এই এটা কার কি?
এটা তোমার পাঞ্জাবি?
ও আচ্ছা, তাহলে
এটা একদম ভিতরে কিচ্ছু দেওয়া নেই, ভালো কাপড়।
হ্যাঁ ঢোকাও।
মোটামুটি পুজোর সময় নতুন
আয় মনে এখানে
এই এই
পোশাক।
বসো।
এই শোনো,
তো কেনাকাটাটা আমি নিজে হাতে করেই করলাম সব বাচ্চাদের জন্যে। আমি নিজে হাতে করে সব বাচ্চাদের কম বেশি করে সবাইকে দিলাম। তো আপনাদের আমার কেনাকাটাটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।